এপ্রিল মাসের শেষে সিংহ রাশির দুটি পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এপ্রিল মাসের শেষে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দুটি পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমরা প্রত্যেকেই জীবনে উন্নতি করতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ বিপদে কিংবা কষ্টের মধ্যে রয়েছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার জীবনে অবশ্যই কিছুটা হলেও ভালো সময় আসতে চলেছে। প্রথমত বলা হচ্ছে, পেশাগত জীবনে আপনার জন্য একাধিক পরিবর্তন আসবে। পেশাগত জীবনে অবশ্যই ভালো সুযোগ সুবিধা আসবে। এর ফলে আপনি আপনার জীবনের দৃষ্টিভঙ্গিগুলিকে অবশ্যই নিজের কাছে রাখতে পারবেন। নিজের লক্ষ্যকে স্থির রাখুন, এতে করে দেখবেন জীবনের লক্ষ্যে পৌঁছতে বেশি সময় লাগবে না। ছোট ছোট চিন্তা ভাবনাগুলোকে বাস্তবে রূপায়িত করুন, দেখবেন আপনার জীবনের পদ্ধতিগুলো পাল্টে যাবে। নতুন ধারা এবং নতুন জ্ঞান আপনাকে ভবিষ্যতের জন্য আরও সাফল্য এনে দেবে। নিজের প্রতি সৎ এবং কঠোর পরিশ্রমের দ্বারাই জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। তাই পরিশ্রম করতেই থাকুন। যে সমস্ত কাজ করতে আপনি ভয় পেতেন কিংবা আপনার জীবনে সমস্যার সৃষ্টি করেছিল, আপনি সেগুলোকে একদমই সমাধান করে ফেলতে পারবেন। অসম্ভব কিছু কাজ আপনি সম্ভব করে তুলতে পারবেন, যা দেখে সবাই অবাক হয়ে যাবে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন কিংবা যে কোনো প্রজেক্টের উপর পরীক্ষা নিরীক্ষা করছেন, আপনি কাজের দায়িত্বে আছেন, অবশ্যই আপনার দায়িত্ব ভালোভাবে মিটবে। দেখবেন আপনি দলকে নেতৃত্ব দিতে পারছেন খুব ভালোভাবে। প্রত্যেকটা সহকর্মীর সাথে সুসম্পর্ক বজায় রাখার ফলে আপনার জীবনে আপনার কাজের অগ্রগতি ঘটবে, কাজের বিকাশের পরিবর্তন আসবে, খুব সহজেই জীবনে সাফল্য আসতে বাধ্য।
তাই বলা হচ্ছে এই সময় থেকে আপনার জন্য অবশ্যই একটা ভালো সময় আসতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তন দেখা দেবে। দেখবেন ছোট ছোট পুঁজি বিনিয়োগ করার ফলে আপনার ব্যবসার বিকাশ ঘটবে, ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন। তবে বলা হচ্ছে আপনি এই সময় আপনার ব্যবসায় কাউকে ধার দেবেন না কিংবা নতুন চুক্তি করার সময় বুঝে শুনে আপনাকে করতে হবে। তাহলেই দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। বিনিয়োগের ক্ষেত্রে পর্যালোচনা এবং আয় বৃদ্ধির বাস্তব উপায়গুলিকে অবশ্যই খুঁজুন এবং সেগুলিকে মূল্যায়ন করুন, তারপর সেখানে বিনিয়োগ করবেন। আর্থিক পছন্দগুলি মূল্যায়ন না করে আপনি সেখানে বিনিয়োগ করবেন না। নিজের প্রতি আস্থা রাখুন এবং সেখানে সময় দিন। দেখবেন ভবিষ্যতের জন্য আপনার বিরাট সাফল্য আসবে। যাদের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না, অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছেন, তাদেরকে গড়ে তুলতে হবে। নিয়মিত একটা সুষম খাদ্যের চার্ট তৈরি করুন, ব্যায়াম করুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করুন। যারা অক্লান্ত পরিশ্রম করছেন, পরিশ্রমের জন্য একটু বিশ্রামের প্রয়োজন হতে পারে, তাই বিশ্রাম নিন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। পারিবারিক জীবনে সম্পর্কের উন্নতি হবে। দেখবেন আপনাদের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখার ফলে পারিবারিক ক্ষেত্রে উন্নতি হবে। বন্ধু কিংবা স্বজনদের বিপদে পাশে থাকার চেষ্টা করা উচিত। এতে করে আপনার অবশ্যই একটা ভালো দিক তৈরি হবে, মানুষ আপনাকে পছন্দ করবে। মানুষের বিপদে পাশে থাকা আমাদের প্রত্যেকেরই কর্তব্য, তাই আপনি আপনার পরিবারের প্রতি সেই কর্তব্য পালন করুন। দেখবেন পরিবারও আপনার বিপদে পাশে থাকবে। তাই এই সময়টা আপনার জন্য একটা বিরাট সময় আসতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন দেখা দেবে, সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে কাজে লাগান, দেখবেন জীবনের উন্নতি হবেই হবে।